নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকালই উঠে গেছি, আর দেখুন সকালে কেমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। কালকে হয়তো সারাদিন বৃষ্টি হয়নি, তার প্রতিশোধই এটা। তো যাই হোক, আজ সকালে ওঠার কারণ হচ্ছে আজকে রাখি পূর্ণিমা। তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এবং আজকে আমার সকালে পুজো আছে, তো চলুন পুজোটা স্নান টান সেরে এবার চলে এসেছি। তো এবার পুজোর সমস্ত কিছু জোগাড় করতে শুরু করব। তো আমাদের এখানটা আমাদের ঠাকুর পুজো ঘরটা অনেকটাই ছোট, তো ওখানে বসে পুজো করা খুবই মুশকিল। ওই জন্য যখনই আমি এরকম পাটা পেরে, এটাকে আমাদের পাটা পেরে নারায়ণ পুজো বলা হয়, তো এই পাটা পেরে বা লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজো যখনই করি আমি তখনই এরকম এই আমাদের ডাইনিং স্পেসটাতে এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে এখানেই আমি পুজোটা করি। এখানে ঠাকুরমশাইয়ের বসে পুজো করতেও অনেক সুবিধা হয় এবং অনেকটা জায়গা পাওয়া যায় জিনিসপত্র রাখার জন্য, ভোগ ফুল এসব রাখার জন্য। তো যাই হোক, ছেলেও ওইদিকে ঘুমাচ্ছে, তো ততক্ষণে আমাকে সমস্ত কাজ সামলে নিতে হবে, কারণ উঠলেই তো এটা ওটা হাত দেবে, ওকে খাওয়াতেও হবে। যাই হোক, এদিকে প্রজার ঠাকুরমশাই 10টার সময় আসবো বলেছেন, তখন মোটামুটি ওই 8টা মতো বাজে। তো আশা করছি আমি তারই মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নিতে পারবো। এই লাল সেলু দিয়ে পাটাটাকে ঢেকে তারপরে পান পাতা, কলা, মিষ্টি, পৈতে, সুপারি এসব সমস্ত কিছু দিয়ে পাটাটাকে পেরে নেবো এবং একটা নারায়ণের ছবি দেবো, লক্ষ্মীনারায়ণের। তারপরে তো পুজো হবে। এদিকে ভোগ, ফলের ভোগ, সিন্নির ভোগ এসবই দেবো। আর অন্য কিছু লুচি সুজি আজকে আর করতে পারবো না মনে হয় এত সকালে। তো যাই হোক, আমি সমস্ত ব্যবস্থা করেই রেখে দিচ্ছি। এদিকে ফলটাও এবার কেটে নেব। তো রাখি পূর্ণিমা, তো রাখি একটা সুন্দর বন্ধন ভাই বোনের, এবং আমি নিজেকে ব্লেসড মনে করি যে আমি অনেক ভাই বোনের মাঝখানে আমরা বড় হয়েছি এবং এখনও অবধি আমাদের সম্পর্ক সেরকমই আছে ভগবানের কৃপায়, এবং এরকমই যেন থাকে সারাটা জীবন। যাই হোক, আমার এদিকে সমস্ত কিছু কমপ্লিট। আর মোটামুটি 10টা 5-10 নাগাদ ঠাকুরমশাইও চলে এসেছেন। তো এই যে আমাদের পুজোও শুরু হয়ে গেছে। পুজোর পরেই এদিকে যে শাম্বর বনু চলে এসেছে শাম্বকে রাখি পরানোর জন্য। এটা ওদের ভাই বোনের প্রথম রাখি। বনুর বয়স এখন 1 বছর হয়নি, এই সেপ্টেম্বরে হবে, আর শাম্ব তো 2 বছর। তো এটা শাম্বর মামার মেয়ে। তো বনু এসছে সুদূর মল্লারপুর থেকে এসছে শুধুমাত্র দাদাকে রাখি পরানোর জন্য। তো এই যে ওদের ভাই বোনের খুনসুটি চলছে। আর এদিকে আমি আমার ভদুকেও রাখি পরিয়ে দিলাম, কারণ ছেলে তো পরাতে বললাম ও ঠিকঠাক পারলো না, তো যাই হোক আমিই পরিয়ে দিই। রাখিটা একটা বন্ধন, তো আমিও চাই যে আমার ভদু যেন আমি যতটা পারবো ওকে যেন রক্ষা করতে পারি। আমি জানি না কতটা ওর জন্য কী করতে পারি, কিন্তু যাই হোক চেষ্টা করি।
যে এখন পুরো 2টো বাজে, যে শাম্বর লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাজা। তো এগুলো তো সব, পাঁপড়টা আমি জাস্ট এক্ষুনি ভাজলাম, কাকিমা তো এগুলো করে দিয়ে গেছে, সবজি দিয়ে, ফুলকপি, গাজর, আলু দিয়ে তোমার খিচুড়ি। আর পাঁপড়টা আমি এক্ষুনি ভাজলাম। আমি মনে করেছিলাম আরেকটু ভাজাভুজি কিছু করব, মানে বেগুনি টেগুনি করব, কিন্তু আজকে আর একদমই সময় পাইনি। সারাদিন মানে সকাল থেকে প্রচুর ব্যস্ততা। আজকে সকালে পুজো ছিল, পূর্ণিমার পুজো ছিল, তারপরে শাম্বু রাখি বাঁধলো, শাম্বুর বনু এসেছিলো, তারপরে এইসব ঘরের কাজ টুকটাক। তারপরে সঙ্গে তো আবার বিকেলে আবার ও বাড়ি যাব আমরা, আমাদের অনুষ্ঠান আছে একটা ছোট্ট করে, তো সেই জন্য আমি মানে খেয়ে উঠেই আমাকে ওখানে যেতে হবে। তো আজকে প্রচণ্ড ব্যস্ত। তো যাই হোক, আর আজকে ভ্লগটাও আমি শেয়ার করতে পারিনি। তো এই শাম্বকে তাড়াতাড়ি খাইনি, তারপরে আমরা খাবো। তো খেয়ে দিয়ে উঠেই রেডি হয়ে যে বাড়ি চলে এসেছি। তো আজকের অনুষ্ঠান হচ্ছে আমার একমাত্র দেওরের লগ্নপত্র, মানে আশীর্বাদও অনেকে বলে, কিন্তু আমাদের এটা লগ্নপত্র যেটা লেখা হচ্ছে ওটাকে লগ্নপত্র বলে। তো খুবই আনন্দের দিন আমাদের আজকে এটা। তো যে হ্যাঁ, মানে অনেক দিনের অপেক্ষাও বলতে পারে। তো এখন বাবা আশীর্বাদ করছে, তো বড়দের আশীর্বাদ তো একান্তই কাম্য, নতুন জীবন শুরু করতে যাচ্ছে। তো এই যে সবাই মোটামুটি আশীর্বাদ করেছে, এখন বাবা করছে। তো যাই হোক, নতুন জীবন অনেক শুভ হোক, এটাই আমরা চাইবো। এবং আমরা অনেক আনন্দ করবার জন্য আমরা খুব এক্সাইটেড, এবং আমরা অনেক আনন্দ করার জন্য বসে আছি। খুব ভালো ভালো ব্লগও আপনাদের জন্য আসবে বিয়ের। তো এই যে এটা হচ্ছে আমার দেওর, যে প্রণাম করছে। তো এবার বাড়ি ফিরবো। যে বাড়ি ফিরে রাত্রেবেলার খাবার নিয়ে চলে এসেছি। যাই হোক, ওখান থেকে বাড়ির থেকে ফিরেছি মোটামুটি ওই 7:30 নাগাদ। তো ওই বললো যে ঠিক আছে আজকে আর কিছু করতে হবে না, নিয়ে আসছি বাইরে থেকে। তো ওই যে রুটি আর তরকা নিয়ে এসেছে, আর ছেলে তো ওটস খেয়েছে। তো এই হচ্ছে আমাদের রাত্রের খাবার, এবং এরই সঙ্গে আজকের এই ব্যস্ততম দিনের ব্লগটি শেষ করছি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আপনারা। আবার কালকে একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে। টাটা।